কিশোর কিশোরী থেকে গৃহবধূ, বাদ যাননি রিকশা চালকও। সবাই মেতেছেন অবৈধ অনলাইন স্ক্যামিংয়ে। সাইবার ক্রাইমে জড়িয়ে প্রায় সবাই রাতারাতি বনে গেছেন কোটিপতি।
এ গল্প টাঙ্গাইলের মধুপুরের ঘরে ঘরে। অনলাইন প্রতারণার মাধ্যমে মানুষকে ঠকিয়ে চলছে রমরমা বাণিজ্য। স্ক্যামিং নিয়ে দুই পর্বের ধারাবাহিকের আজ থাকছে প্রথম পর্ব।
এ যেন আলাদিনের চেরাগ, রাতারাতি কোটিপতি হবার জাদুর কাঠি। ফ্রিল্যান্সিং এর আড়ালে নিষিদ্ধ স্ক্যামিং নেশায় জড়িয়ে পড়ছে টাঙ্গাইলের মধুপুরের অন্তত 10,000 তরুণ তরুণী। ফ্রিল্যান্সিং এর নামে এক ধরনের সাইবার অপরাধ। ডলার কামানোর নেশায় গৃহবধূ এমনকি স্কুল কলেজের ছাত্রীরাও যোগ দিচ্ছেন স্ক্যামিংয়ে। টিনেজার পর্ন, অ্যাডাল্ট এবং ডেটিং সাইট নিয়ে কাজ করছে এসব চক্র। টেক্সট নাও নামের ভার্চুয়াল সার্ভিসের মাধ্যমে এসকর্ট সেজে হাজির হয় স্ক্যামাররা। এতে কেউ নক দিলেই শুরু হয় প্রতারণার কারসাজি।
সন্ধ্যার পরে নিয়ে যাওয়ার পরে কম্পিউটার সামনে বসায়, ভাইয়াদের সাথে কথা বলা দেয়, কাজের বিনিময়ে কিছু টাকা দেয়।
মধুপুরেই এট ফার্স্ট এটাই হয়েছে। মধুপুরের আগে যারা কাজ করত, মানে আগে যারা বলতে এখন বর্তমানে যারা সিনিয়র পার্সন আছে এই কাজে, তারা কাজটা করতেছে এবং কি তাদের মাধ্যমেই এলাকায় ছড়িয়ে গেছে।
ছবি ভিডিও শেয়ারের পর অনেক ট্রাফিক বা ক্লায়েন্ট ভিডিও বা ভয়েস কলে আসল মানুষকে ভেরিফাই করতে চায়। এ সময় ভাড়াটে নারীদের হাজির করে স্ক্যামাররা। এক্ষেত্রে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাই কাজ করছে ভাড়াটে হিসেবে।
যখন চাকরি বাকরি খুঁজি, চাকরি বাকরি পাই না, তখন আমি আশেপাশে খোঁজ নিয়ে আর কি শুনতে পারি যে এরকম একটা ইনভেস্ট ছাড়া আর কি টাকা ইনকাম করা যায়।
এই ধাপে এসে তেমন বেশি ইনকাম করার মতো অ্যাবিলিটি কারো মনে হয় নেই। তা মিনিমাম আর কি একটা বেকারত্ব জীবন থেকে রক্ষা পাওয়ার জন্য যেটুকু করা সম্ভব সেটুকুই আর কি চলতেছে, আহামরি তেমন কিছু নাই এখানে।
প্রতারণার এখানেই শেষ নয়। ক্লায়েন্টদের সাথে চ্যাট করে ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এমনকি সেলফি সংগ্রহ করে নিচ্ছে স্ক্যামাররা। বিশেষ কায়দায় হাতিয়ে নেয় ক্রেডিট কার্ডের সব ডলার। আমেরিকান জনপ্রিয় ক্লাসিফাইড সাইট backpage.com এর আদলে মধুপুরের স্ক্যামাররা তৈরি করছে ক্লাসিফাইড ডেটিং সাইট।
যে দেশ থেকে টাকাটা আসতেছে ওই আমেরিকার অ্যাপসটাই এই দেশে ব্যবহার করে, আবার ওই দেশের ব্যাংক ব্যবহার করে ব্যাংকের মাধ্যমে টাকাটা ঢুইকা তার পরবর্তীতে হয়তো মেইন বায়ারদের কাছে আসে, তারপর আমাদের মতো ওয়ার্কারদের হাতে আসে।
অবাক করার বিষয়, স্থানীয় প্রশাসন, রাজনীতিবিদ সবার চোখের সামনেই এমন অনলাইন প্রতারণা চলে আসলেও এসবের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেই।